অঞ্চলের পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর থেকে তরুণ ছাত্র সমাজ বার্তা দিয়েছে, বাংলাদেশে ফ্যাসিবাদের যুগ থেকে গণতন্ত্রের যুগে পদার্পণ করেছে। এই ধারাবাহিকতায় আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে, জামায়াতে ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। বিএনপিকে স্বপ্নেও নিজেকে বিরোধী দলে ভাবে?
আমি যেটা মনে করি যে ডাকসু ইলেকশনের পরে, জাকসু ইলেকশনের পরে এটার পার্সপেক্টিভ হলো দুইটা। নাম্বার ওয়ান, বিএনপির জন্য অবশ্যই এটা একটা ওয়েক আপ কল হওয়া উচিত, নিজেদেরকে রিভিউ করা উচিত যে কোন কোন কারণে অনেক তরুণরা নেগেটিভ মন্তব্য করার সুযোগটা পাচ্ছে। দেখেন যে সমস্যাগুলো আছে, আমরা যদি সমস্যাগুলো না দেখে সারা দিন শুধু বলেই বেড়াই এই দোষ ওই দোষ অমুক দোষ, এতে করে আদতে মূল সমস্যাটার সমাধান হয়ে যায় না। সো একই কথা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা বলতে পারি। স্টুডেন্ট পলিটিক্সের বাইরে যদি আমরা বৃহত্তর স্কেলে যদি তাকাই, তাহলে অনেক জায়গায় তো আছে অপকর্ম করছে, অনেক জায়গায় আছে কেউ চাঁদাবাজি করছে, কেউ স্ট্রাকচার মানছে না, কেউ বিভিন্ন সুযোগে আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে। সেই ব্যাপারগুলোর যে অ্যাকশনগুলো নেওয়া হচ্ছে সেটা দলীয়ভাবে, কিন্তু আমার কাছে মনে হয় this is not enough. এমনকি সামনের ইলেকশনে প্রার্থী সিলেকশনের ক্ষেত্রেও যদি দেখা যায় যে একজন সত্যিকার অর্থেই যোগ্য প্রার্থী না, কিন্তু বিভিন্ন ক্যাপাসিটিতে দেওয়া হলো, এতে করে কিন্তু দলের যে ইমেজ সেটা ভালো হবে না। সো বিএনপির জন্য নিজেদেরকে রিভিউ করার একটা সুযোগ এসেছে।
আপনার কি মনে হয় না এই যে ধরেন জামাত পিআর চায়, কিন্তু আবার তিনশো আসনে প্রার্থীও ঘোষণা করে রেখেছে, কিন্তু আমি আমি প্রশ্নটা শেষ করি, বিএনপি কিন্তু এখনো প্রার্থী ঘোষণা করতে পারেনি।
আমি আসছি ওই জায়গাতে।
এলাকায় এলাকায় চারজন পাঁচজন ছয়জন সবাই নিজেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে মনে করছে এবং বিভিন্ন গ্রুপের দ্বন্দ্ব প্রায় মারামারি হাতাহাতিতে পরিণত হচ্ছে। বিএনপির প্রার্থী বাছাই এই দেরি কি বিএনপি কি আসলে পিছিয়ে দিচ্ছে না? মানে জামায়াতের লোকজন যেটা বলা শুরু করেছে তারাই ক্ষমতায় যাবে আর বিএনপি বিরোধী দলে থাকবে, প্রার্থী বাছাই তো বিএনপি পেছনে পড়ে যাচ্ছে।
সাধারণত যদি ঐতিহাসিকভাবে আপনি তাকান, বিএনপির যেটা রীতি ছিল সেটা হলো তফসিল ঘোষণার পরবর্তী সময় তারা যখন মনোনয়ন ফর্ম বিক্রি করে এবং তারপরে গিয়ে তারা ডিসিশন নেন। তবে সাম্প্রতিক সময়ের কিছু ডেভেলপমেন্টে দেখলাম বিভিন্ন পত্র পত্রিকার বরাত দিয়ে যে হয়তোবা অনেক জায়গাতে যারা যারা প্রার্থী তাদেরকে কিছু ইঙ্গিত দেওয়া হতে পারে আগে থেকে, কিংবা এমনও হতে পারে দেড়শো থেকে দুইশো প্রার্থীর নামও ঘোষণা করে দেওয়া হতেও পারে এক দেড় মাসের ভেতরে। এই ধরনের ইঙ্গিত বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন জায়গা থেকে শুনলাম, but this is not conclusive remark. আরেকটা ব্যাপার, জামাত ইসলামীর ওই যে চট্টগ্রাম শাখার যে ভদ্রলোকের কথা বললেন, তাহলে তো তাদের খুশি মনে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে এটা তাদের মেনে নেওয়া উচিত।
পরিচালক, হ্যাঁ
এবং তারা তো বিভিন্ন টাইমে বিভিন্ন কথা বলছে। আমি মনে করি যেটা এই আলোচনাটা আমরা জনগণের হাতে ছেড়ে দেই। জনগণ যদি ভোট দেয়, যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতায় যাবে, এতে কোনো আপত্তি দেখি না। তবে তাদের প্রেডিকশনের একটা ঐতিহাসিক ভুল আমি একটু বলি। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসের যে ইলেকশনটা হয় সেই জায়গাতে দেখেন একানব্বই সালে কিন্তু একটা বিএনপি জামাতের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল।
তারপর আবার আওয়ামী লীগের সাথে একসাথে জামাত আন্দোলনও করেছে। আন্দোলন করার পরে ছিয়ানব্বই সালে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে তারা কোনো জোটবদ্ধ ইলেকশনে যাবে না, তারা এককভাবে ইলেকশন করবে। তাদের ঐতিহাসিক অনেক ব্যক্তিদের বয়ানই আছে, মোটামুটি একশো আসনে তারা নিশ্চিতভাবেই জিতবে। উনিশশো ছিয়ানব্বই সালে এ ধরনের তাদের ঘোষণাও ছিল, তাদের প্রেডিকশন পোলে পঁচাশি জন নিশ্চিতভাবে জিতবে এই ধরনেরও কথাবার্তা ছিল। কিন্তু আলটিমেটলি ওই ইলেকশনে জামাত ইসলাম জেতে সর্বমোটে তিনটা আসন।
জি জি
সো তাদের এই ধরনের প্রেডিকশনে বড় ধরনের গরমিল হয়, কিন্তু আমি মনে করি না যে তারা বর্তমানে অনেক বেশি দুর্বল। আমার কথা, প্রত্যেকে কি কি জনগণকে দিবে সেই দাবি নিয়ে জনগণের কাছে যাক, জনগণ যাকে ভোট দিয়ে নিয়ে আসবে তারাই দেশের ক্ষমতায় থাক।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই। শরীফ ওসমান হাদি, বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা হলো, বিভিন্ন জায়গায় তাদের আওয়ামী লীগের অফিস ভাঙা হলো, আওয়ামী লীগের গ্রাম থেকে শহরের শীর্ষস্থানীয় নেতারা পালিয়ে আছে, তারপরে আওয়ামী লীগের ফেরা নিয়ে কেন এত শঙ্কা? দেশের মানুষের মধ্যে কি তাদের প্রতি সমর্থন এখনো আছে, যার কারণে তারা ফিরতে পারে বলে অনেকেই আশঙ্কা করেন? জনসমর্থন না থাকলে কোনো কৌশল কি আসলে সফল হবে তাদের? মানে আবার জনসমর্থন থাকলে তাদেরকে কি জোর করে ঠেকিয়ে রাখা সম্ভব হবে? বিপুল অংশ, মানে জনগণের একটা বিপুল অংশ যদি চায় আওয়ামী লীগ ফেরত আসুক, সেটা তো জোর করে ঠেকানো সম্ভব না। জি,
মানে এই ধরনের প্রশ্নগুলো কেন যেন ঘুরে ফিরে আমার কাছেই আসে। আমি এইটা উত্তর করবার আগে কাইন্ডলি একটা মিনিট একটু পিছন থেকে আপনি যেটা মনে হয় সায়েদকে জিজ্ঞেস করতেছিলেন, হ্যাঁ, যে বিএনপির মানে যে এই যে বিএনপি অনেকে নমিনেশন দিতে পারলো না, বা এখনো তারা এই জায়গাটাতে অন্তত মানে ইলেকশন, এটা তো বাস্তবতা যে ধরেন সামনে যে নির্বাচন, ওই আমেজ তো দেশে শুরু হয় নাই, দল সবাই ক্যান্ডিডেট ঘোষণা করে দিবে, তুমুল আকারে সবাই এলাকায় যাবে, কথা বলবো, ওই আমেজটা তো রিয়েলি নাই এখন পর্যন্ত, রাইট?
সেটার কারণও নিশ্চয়ই আছে। জি বলুন।
তো এই ক্ষেত্রে আমার যেটা একটা ধারণা, বিএনপির ক্ষেত্রে একটা ক্রাইসিস, সেটা হলো একই তো স্বাভাবিকভাবে বিএনপিতে এতদিন অনেক মানুষ অনেকভাবে ত্যাগ করেছে, এক এক এলাকায় পাঁচজন দশজন পনেরো জন পর্যন্ত প্রার্থী আছে, বাট এর থেকেও একটা চাপ আছে বিএনপির জন্য, সেটা হলো এমন বেশ কিছু ক্যান্ডিডেট আছে যে এলাকায় গুরুত্বপূর্ণ দুই তিনজন ক্যান্ডিডেট কিন্তু দিতে পারবে তো একজনকে, একটা চান্স আছে। এটা আমি মানে আমার কাছে ধরেন একাডেমিক প্রুফ নাই, কিন্তু এটা অসম্ভব না। সেটা হলো বিএনপির খুব ভালো কিছু ক্যান্ডিডেট যদি তারা তার আসন থেকে মনোনীত না হন, তাহলে এমন হতে পারে তারা এনসিপির হয়ে ইলেকশন করবেন, এটা অফকোর্স হতে পারে।
স্বতন্ত্র স্বতন্ত্র না করে এনসিপি?
হ্যাঁ হ্যাঁ অফকোর্স হতে পারে, কারণ এনসিপি যদি একটা জোট করতে পারে, ধরেন এখন যেটাই যে আমরা চাই কি এনসিপির শত সমালোচনা করেও বলি যে বিএনপিকে একটা বেটার বিএনপি করবার জন্য, জামাতকে আরো একটু বেটার জামাত করবার জন্য এনসিপির ন্যূনতম রাজনীতিটা ভালো করা উচিত। এই ভালো করার মধ্যে বলছি না পঞ্চাশটা আসন তার এখনই লাগবে, কিন্তু তার পলিটিক্সটা জারি থাকা উচিত, যাতে এই দুই বাইনারির মাঝখানে যে আমি বিএনপিও পছন্দ করছি না জামাতও না, তো আমার তো একটা স্পেস লাগবে, যেই আরবান ছেলেটা বা মেয়েটা।
আচ্ছা আচ্ছা বলেন তো, এনসিপির অনেকের সঙ্গেই তো আপনার নিশ্চয়ই নিয়মিত কথাবার্তা হয়, এনসিপি আর নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ কি এক হচ্ছে?
হ্যাঁ,
আমি দেখলাম গণ অধিকার পরিষদ থেকে একদম ডিরেক্ট না করা হয়নি, হলে কেমন হবে ছোট করে বল।
আলোচনাটা চলছে, আলোচনাটা চলছে, আমি যতদূর জানি আলোচনাটা চলছে। আসলে ব্যাপার হলো এই আলোচনাটা এখন না, আমি নিজে যখন, হ্যাঁ, আমি তো নাগরিক কমিটির মানে এনসিপির এখন এনসিপি দেখেন, এনসিপি কতক্ষণ জামাতের ঘরে ঢোকে, যতক্ষণ কতক্ষণ বিএনপির ঘরে ঢোকে, কিন্তু যে আলটিমেটলি সে কোথাও ঢোকে না, আবার দাঁড়াই থাকে।
কিন্তু এনসিপি তো প্রায় জামাতের ঘরে ঢুকে গিয়েছিল।
আমার মনে হয় এটা তার গুড মুভ, মানে সে তো বার্গেইন করতে চায়, পলিটিক্স তো বার্গেইনের ব্যাপার, সুতরাং সে যার কাছ থেকে একটু বার্গেইন করতে পারবে, এটা তো ভালো এটা তার জন্য।
জি হুম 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 জি জি বার্গেন করতে পারে। জি জি উমামা ফাতেমা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল সংসদের নবনির্বাচিত সহ সভাপতি এক দোকানিকে জরিমানা করার ঘটনা ইঙ্গিত করে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্র রাজনীতিতে যা ঘটছে আপনারা সব দেখছেন, একজন ভিপি হয়েছেন কিন্তু তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? বিশ্ববিদ্যালয়ের ভেতরে কে দোকান করছে, কে মার্কেট করছে, এটা তো ইউনিভার্সিটির প্রশাসন আছে, তারা ব্যবস্থা নিতে পারে, সেখানে ছাত্রনেতা শুধু অভিযোগ করতে পারেন, কিন্তু আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন, সেই টাকা যাচ্ছে জামায়াতের বায়তুল মালে। আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এখনো, কি দেখেন এরকম কিছু হচ্ছে?
এত কমপ্লেক্স ভাবে আসলে বিষয়টাকে দেখি না। ঢাকা ইউনিভার্সিটির যে ক্যান্টিনগুলো আছে, যে ক্যান্টিনগুলো নিয়ে এখানে বিতর্ক উঠেছে, সেই ক্যান্টিনগুলোর পরিস্থিতি কিন্তু কখনোই খুব একটা ভালো না। এখানে একটা হিউজ সিন্ডিকেট আসলে পরিচালিত হয়। এখন একজন স্টুডেন্ট গিয়েই হচ্ছে এই সিন্ডিকেটগুলো একইভাবে মানে চাইলেই একদিন এটা করা যায় না। সত্যি কথা হচ্ছে মানে যে কোনো সিস্টেমকে যদি আমার ইয়ে করতে হয়, ঢাকা ইউনিভার্সিটির মধ্যে যে ধরনের খাবারের কোয়ালিটি, সেই কোয়ালিটির মধ্যে আপনার যদি হচ্ছে এখানে ভালো কোয়ালিটির খাবার দিতে হয়, তাহলে হয় আপনার প্রাইসে কিছুটা ভর্তুকি দিতে হবে, আর তা না হলে দেখা যাচ্ছে যে এখানে আপনার অন্য কোনো ব্যবস্থায় যেতে হবে বা পোর্শন কমাই দিতে হবে। সো আমি অন্তত বাইরের বাজারের পরিস্থিতি আর ঢাকা ইউনিভার্সিটির ভিতরকার পরিস্থিতি যদি দেখি, এবং আমি নিজেও যেহেতু হলে থাকি, হলের ক্যান্টিনের পরিস্থিতি দেখি, আমার কাছে সব থেকে সহজ সমাধান মনে হয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটা ভর্তুকি এনশিওর করা। যদিও এখানে ভর্তুকি এনশিওর করা হয়, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হচ্ছে ক্যান্টিনগুলো পরিচালনা করে, মানে সরাসরি বাবুর্চি নিয়োগ দিয়ে, সরাসরি কর্মচারী নিয়োগ দিয়ে, তাহলে কিন্তু এখানে যে ক্যান্টিন মালিকরা যে লাভটা করে, লাভের পোর্শনটা কিন্তু তাকে আর কাউকে দিতে হচ্ছে না।
হুম
তখন কিন্তু চাইলেই কম খরচে খাবারের কোয়ালিটিটা এখানে উন্নত করা সম্ভব। যেটা আমি মানে আমরা আমাদের ইশতেহারে এই কথাগুলো তুলে এনেছিলাম যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মাধ্যমে আমরা ক্যান্টিনগুলো পরিচালনার ব্যাপারে চেষ্টা করব। কিন্তু সেটা না করে যদি হচ্ছে আমরা ক্যান্টিন মালিক অ্যাজ it is থেকে যাবে বা এক ক্যান্টিন মালিক চেঞ্জ করে আরেকটা ক্যান্টিন মালিক আনা হবে, এই ফর্মেই যদি হচ্ছে প্রসেসটা চলতে থাকে, তাহলে কিন্তু দেখা যাবে দুই দিন তারা ঠিক চলে, মানে দুই দিন মানে ট্র্যাকের উপরে থাকে ট্রেন, তিন দিনের দিন হচ্ছে ট্র্যাক চ্যুত হয়ে যায়। সো এইভাবে আসলে আমি আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে, দুই হাজার উনিশ সালেও আমরা ডাকসু দেখেছিলাম, এরপরে আমরা যখন হচ্ছে অভ্যুত্থানের পরে আমরা হচ্ছে আমাদের ক্যান্টিনের পরিস্থিতি নিয়ে কাজ করেছিলাম, অভ্যুত্থানের আগেও আমরা দুই হাজার বাইশ তেইশ সালে আমাদের ক্যান্টিনের সমস্যা নিয়ে প্রচুর কাজ করেছি। ওই সময়ে আমাদের এগুলো অভিজ্ঞতা যে ঢাকা ইউনিভার্সিটির যে খাবারের সমস্যাটা, এটা হচ্ছে খুবই ইউনিক একটা প্রবলেম। এটা আসলে প্রশাসন যদি স্পেসিফিক্যালি এখানে ভর্তুকি ইনশিওর না করে, তাহলে এখানে আপনি কোয়ালিটিফুল খাবার আসলে দিতে পারবেন না।
নিশ্চিত করা যাবে না। জি আরিফ রহমান, সময় তো খুব কম, কিন্তু একটা প্রশ্ন করার লোভ সামলাতে পারছি না।
হুম।
আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তির বিষয় টেনে দেশের মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি বিভক্তি সৃষ্টি করা উচিত হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, বিএনপি এটি সমর্থন করে না, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এই চেতনার ব্যবসা আর চলবে না। চেতনার ব্যবসা তো চলবে না, কিন্তু চেতনাও কি থাকবে না? ছোট করে।
না, চেতনা তো অবশ্যই থাকবে। মানে ধরেন এই আমাদের এখানে যে চব্বিশের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটা তো কখনোই একাত্তরের বাইরে না। সো এই চেতনা বহমান, এই চেতনার বিষয়ে কোনো স্টেকেরই, কোনো পক্ষেরই এটা নিয়ে কোনো আসলে বিতর্ক নাই। সমস্যাটা যেটা হয় যে ধরেন আমরা যখন জামাত শিবিরের প্রসঙ্গে আলাপ করি, কিন্তু সেইখানেও তো ধরেন আমাদের এই আলাপগুলো থেকে আমরা এই জিনিসটা দেখতে পাই আর কি, যে ধরেন আমরা যেই ভয়টা করি যে শিবির আসলে, যে উমামা বলতেছিল শিবির আসলে আওয়ামী লীগের আলাপটা যে একটু একটু করে আসে, তা আওয়ামী লীগের ভিতরে যেভাবে শিবিরের ছেলেগুলো এতদিন ধরে ছিল, এখন তো শিবিরের সুযোগ, শিবির সময়, ওই হলের ওই ছেলেগুলোকে একটা জায়গা করে দিতে হবে না। এই যে ধরেন বিএনপির মতো এত বড় একটা দল, তার প্রত্যেকটা হলে সে প্যানেল দিতে পারতেছে না, কিন্তু শিবিরের প্যানেল প্রস্তুত আছে, কারণ ও যে ওই এক্সিস্টিং পলিটিক্সটার ভিতরে ও আছে কিনা সে ধরনের একটা সন্দেহ তৈরি হয় আর কি মানুষের মনে। সো সেই জায়গাটা থেকে এইটা ছাড়া অভ্যুত্থানের বাকি সমস্ত শক্তির মধ্যে একাত্তর এবং চব্বিশের প্রশ্নে এই বিষয়ে কোনো ডিলেমা নাই আর কি।
জি জি সায়েদ আব্দুল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জলদি দেশে ফিরবেন বলে বিএনপি নেতারা নানান জায়গায় বলছেন, আজকেও কে যেন বলল দেখলাম। তো তারেক রহমান দেশে ফিরলে দলটির ফিল্ড লেভেলের রাজনীতির যে বদনাম, চাঁদাবাজি, দখলদারি কমবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি কমবে, আমি মনে করি কমবে এবং খুব শীঘ্রই হয়তোবা উনি দেশে ফেরারও প্রস্তুতি নেবেন বলেই আমি আশা রাখি। এবং উনি ফেরার পরে আমার মনে হয় যে বিএনপির রাজনৈতিক যে কালচার যেটা আছে সেই জায়গায় কিছু ড্রামাটিক পরিবর্তন আসবে। তার কারণ এই যে স্লোগানের রাজনীতি, মিছিলের রাজনীতি, এগুলো তো চিরন্তন বাস্তব বাংলাদেশের জায়গায়, কিন্তু এর বাইরেও পলিসি পলিটিক্সের যে জায়গাটা, কারণ উনি কিন্তু অনেকদিন ধরে যে পলিসিটা মানুষের কাছে কনভে করার চেষ্টা করছেন সেটা বিভিন্ন মুখ দিয়ে যাওয়ার সময় ওই টোনটা আর থাকছে না। এই জন্য বেকারত্বের সমস্যার কথা বললেন, সেটা কিভাবে সলভ করা যাবে, স্বাস্থ্য খাতে কি কি পলিসি ডেভেলপমেন্ট হবে সেটা অনেকে বলতে পারছে না, কৃষকদের জন্য কি কি উন্নয়ন করা হবে সেই ব্যাপারটা অনেকে জানছে না, IT সেক্টরে কি কি উন্নতি করা হবে সেই ব্যাপারগুলো জানছে না। কিন্তু হঠাৎ করে বিপুল সংখ্যক মানুষ যখন এটা বোঝা শুরু করবে যে বিএনপি এই পলিসি নিয়ে সামনে মানুষকে অফার করছে যে আমরা এটা দিব, তখন নিশ্চয়ই রাজনীতির কোয়ালিটিতে অবশ্যই গুণগত কিছু পরিবর্তন আসবে।
জি, শরীফ ওসমান হাদি, আপনি ঢাকা আট আসনে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। এক বক্তব্যে আপনি বলেছেন, আমরা নিম্নকক্ষে পিআর চাই না, নিম্নকক্ষে পিআর হলে আওয়ামী লীগ তার অনেক লোককে এর মধ্য দিয়ে সামনে নিয়ে আসার চেষ্টা করবে, তবে আমরা উচ্চকক্ষে অবশ্যই পিআর চাই। তো উচ্চকক্ষে আওয়ামী লীগের লোকজন ঢুকতে পারবে না, মানে নিম্নকক্ষে ঢুকতে পারবে? খুব সময় নাই, ছোট করে যদি একটু বলতেন।
না, উচ্চকক্ষে পিআর, তাহলে তো অনেকে পিআর এর প্যাটার্নটা বোঝে না। উচ্চকক্ষে পিআরটা কোন প্যাটার্নে হবে, মানে যেই দলগুলো, যেমন ভাইরা যখন পিআর এর আলোচনাটা করছিল, ওটা আমরা তো এখন সুযোগ নেই করবার, সেটা হলো নিম্নকক্ষে যেই দল যত পার্সেন্ট ভোট পাবে উচ্চকক্ষে ওইটার অনুপাতে, আসনের অনুপাতে না পাঠাবে, তাহলে বিএনপি কিভাবে আওয়ামী লীগ লোকরে উচ্চকক্ষে পাঠাবে, জামাত কিভাবে পাঠাবে?
তো নিম্নকক্ষে কিভাবে পাঠাবে তাহলে?
নিম্নকক্ষে যেটা হবে পিআর এর মধ্য থেকে, এখন ধরেন তো আপনার জাতীয় পার্টি কি করে না, এখনো তো তার কার্যক্রম সব ঠিক আছে, তো আওয়ামী লীগের হাতে মনে রাখতে হবে পাচার করা হাজার হাজার কোটি টাকা আছে, সে বিভিন্ন দল থেকে। ধরেন আপনার এই প্যাটার্নটা যখন হবে, কম বলি বেশি বলি মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ভোট তো দেশে আওয়ামী লীগের আছে, আমরা তো সেটা ডিল করতে পারি নাই। তাহলে এই টোয়েন্টি পার্সেন্ট আপনি লাউ মার্কা, কদু মার্কা, যেই মার্কা দিবেন ওইখানেই পড়বে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট এবার রেশিও গোনেন তো যে কত পার্সেন্ট চলে আসবে, সেই এমপি তো ওখানে যাবে। তো এইটা হলো আমাদের কনসার্নের জায়গা। এর মানে আমরা পিয়ারের ওই বিরোধিতা না, কিন্তু এইটা তো সত্য কথা। আর আমি ফাঁকে আপনাকে একটু একটু বলে রাখি যে তারেক রহমান সাহেব আসলে আমি যেটা ফিল করি বিরাট ইম্প্যাক্ট পড়বে না। বিরাট ইম্প্যাক্ট এই জন্য পড়বে না যে কারণ তারেক রহমান সাহেবের লন্ডনে থাকাটাও এর মানে যে বিএনপির সাথে যে তিনি ডিসকানেক্টেড এটা না, কারণ আমি একদম জেনে বলছি উপজেলা বিএনপির সভাপতির সাথেও তারেক রহমান কথা বলেন এবং উনি ওভাবে মানে উনি দিনরাত চব্বিশ ঘন্টা উপজেলা পর্যায়ে কথা বলেন। এক মানে হলো এই বিএনপির আমরা তো ভালো বেটার বিএনপি চাই, কিন্তু ওটা উনি আসলেই যে একদম বিরাট পরিবর্তন হবে সেটা না, বাট অফকোর্স সিগনিফিক্যান্ট কিছু চেঞ্জ তো আমরা দেখতে।